দিনকে দিন ক্রিকেটের প্রধান ধারা হয়ে উঠছে টি-20 ফরম্যাট। টেস্টের গাম্ভীর্য আর ওয়ানডের ক্লাসিক সৌন্দর্য টিকে থাকলেও বিশ্বজুড়ে ক্রিকেটের আবেগ এখন এই ছোট ফরম্যাটেই সবচেয়ে বেশি সাড়া ফেলে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
এবার জনপ্রিয় এই ফরম্যাটের ইতিহাসে প্রথম বাঁহাতি হিসেবে ৫০০ উইকেট নেয়ার কীর্তি গড়লেন সাকিব আল হাসান। শুধু তাই নয়, ৫০০ উইকেট নেয়ার পাশাপাশি ২৫ রান করে ৭,০০০ রানের অনন্য এক ডাবল পূর্ণ করেছেন তিনি।
Feels great when you contribute for your team, especially when team is winning and you contributed.
দলের জন্য কিছু করতে পারাটা খুবই ভালো অনুভূত হয়, বিশেষ করে দলকে জেতাতে পারলে, যা আত্মবিশ্বাসকে অনেক বাড়িয়ে দেয়।
It gives a lot of confidence. So hopefully I can take it.
আরও 4টি group match আছে, সেখানেও আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
Important phase of the tournament coming up, 4 more group stage game. So hopefully we can keep this momentum going.
সেই সাথে বিশ্বের ইয়াং অলরাউন্ডারদেরকেও টোটকা দিয়েছেন সাকিব। জানান, নতুন ধারার টি-20-র সাথে পরিবর্তন করতে হবে মানসিকতারও।
Cricket is changing
প্রতিদিনই ক্রিকেট বদলাচ্ছে। 10 বছর আগে টি-20 এত গতিময় ছিল না। প্রতিনিয়তই নিজেকে উন্নত করতে হবে, বিশেষ করে তাদের স্কিল ও মানসিকতা। আমার মনে হয় এভাবে পরিশ্রম করলে সফলতা আসবে।
the game longer and successfully.
এদিকে ফ্যালকনসের হয়ে নিজের অলরাউন্ডার নৈপুণ্য দিয়ে হয়েছেন ম্যাচ সেরা। স্বীকৃত টি-20তে ৪৪তম ম্যাচ সেরার পুরস্কার পেলেন তিনি। সাকিবের সমান ম্যান অব the ম্যাচের পুরস্কার নিয়ে যৌথভাবে পঞ্চম স্থানে আছেন আন্দ্রে রাসেল। আর সর্বোচ্চ ৬০ বার ম্যাচ সেরা হয়ে এই তালিকার শীর্ষে আছেন সাবেক Windies cricketer Chris Gayle. Sanjana Ivy, Jamuna Sports.